বন্ধুরা, পুজো আসবে পুজো আসবে বলতে বলতে তো দুর্গাপুজো চলেই গেল, লক্ষ্মী পুজোও চলে গেল, আর বাকি আছে কালী পুজো। বন্ধুরা, তাহলে কালী পুজোর দিন যদি আপনি এই একটি খাবার খেয়ে ফেলেন, তবে মা লক্ষ্মী আপনার ঘর থেকে সৌভাগ্য সরিয়ে নিতে পারেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শতাব্দীর পর শতাব্দী ধরে এই নিয়ম মানা হচ্ছে ঘরে ঘরে। অনেকেই এই ভুলটা করে ফেলেন, আর তারপর শুরু হয় অশান্তি, অর্থহীন আর বাধা বিপত্তি। তাই আজকের ভিডিওটা একটাও সেকেন্ড স্কিপ করবেন না, কারণ শেষে আমি বলবো কোনো খাবারটা এড়িয়ে চললেই আপনার জীবনে আসবে শান্তি, সমৃদ্ধি আর শুভ ফল। কালী পুজোর দিনকে হিন্দু ধর্মে অত্যন্ত শক্তিশালী ও শুভ দিন হিসেবে ধরা হয়। ওই দিনে মা কালীকে প্রসন্ন রাখতে হয় নিয়ম, ভক্তি আর শ্রদ্ধতার মাধ্যমে। অনেক সময় আমরা না জেনে বা অবহেলায় কিছু খাবার খেয়ে ফেলি, যা ধর্মীয় নিয়মে অশুভ বলে ধরা হয়। এর ফলে পুজোর পূর্ণ ফল নষ্ট হয়ে যেতে পারে। বিশেষ করে ওই দিনে মাংস বা মাছ জাতীয় খাবার, রসুন, পেঁয়াজ বা মদ্যপান করা সম্পূর্ণভাবে নিষেধ বলে মনে করা হয় অনেক পুরাণে, কারণ ওই খাবারগুলো পবিত্র পুজোর শক্তি নষ্ট করে দেয়। ওই দিনে ঘরে ঘরে প্রদীপ, ধুনো ও ফুলের পবিত্র পরিবেশ তৈরি হয়। তাই শরীর ও মনের শুদ্ধতাও সমান গুরুত্বপূর্ণ। ওই নিয়ম মানলে বাড়িতে শান্তি ও সমৃদ্ধি আসে বলে বিশ্বাস। তাই বন্ধুরা, এবারেই কালী পুজোয় মনে রাখবেন, ছোট্ট একটা সচেতনতা আপনার ভাগ্য খুলে যেতে পারে। মা কালী যেন সকলের জীবনে শুভ ফল, ধনসম্পদ ও শান্তি নিয়ে আসেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর প্রতিদিনের ধর্মীয় তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।